আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস পল্লীসমাজ। আমরা সকলেই জানি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মূলত গ্রামের মানুষদের সাথে অনেক মিশে যেতে পারতেন এবং তিনি মূলত গ্রামীণ সমাজ আবার নারীর, বিধবা নারীর জীবনযাপন, মূলত এসব নিয়েই তিনি উপন্যাস রচনা করতেন এবং পল্লীসমাজ এমন ধরনেরই একটি উপন্যাস। তো আজকে আমরা পল্লীসমাজ উপন্যাসটি সংক্ষিপ্ত বর্ণনা করব। পল্লীসমাজ উপন্যাসের নায়ক চরিত্র হচ্ছে রমেশ এবং নায়িকা চরিত্র হচ্ছে রমা। উপন্যাসটি তাছাড়াও ওই উপন্যাসে গোবিন্দ গাঙ্গুলি, বেণী ঘোষাল, এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে। তো উপন্যাসটি শুরু হয় এভাবে। রমেশ অনেকদিন পর বিদেশ থেকে গ্রামে আসে তার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠান পালন করার জন্য। তার উদ্দেশ্য ছিল মূলত এটি, তিনি মূলত যে গ্রামে থাকতেন সেই গ্রামের উন্নয়ন সাধন করার জন্যই তিনি এই গ্রামে এসেছিলেন। তো গ্রামে আসার পর মূলত তিনি বুঝতে পারেন যে গ্রামের গ্রামীণ পরিবেশটা মূলত কীরকম, গ্রামের মানুষের স্বভাব কীরকম। গ্রামের মানুষ যেমন সবসময় একজনের দুর্নাম আরেকজনের কাছে করে, সবসময় তাদের মধ্যে অশান্তি বিরাজ করে। গ্রামের মধ্যেও যে এক ধরনের মনোমালিন্য কাজ করে বেশি সবার মাঝে, এটা তিনি বুঝতে পারেন সেখানে এসে এবং তার খুব কষ্ট হয় এসব দেখে, কারণ তিনি খুব আশা নিয়ে এই গ্রামে এসেছিলেন, এই গ্রামের উন্নয়ন সাধন করতে এসেছিলেন। তিনি দেখেন যে এসে দেখেন তিনি গ্রামে এসে একটি স্কুল নির্মাণ করে দিয়ে যান। তারপর তিনি দেখেন যে এই স্কুলের ফি কেউ ঠিকমতো জমা করে না, কেউ কোনো উন্নয়ন কাজ করতে গেলে কেউ কোনো টাকা দিতে চায় না। রমেশ গ্রামের একটি রাস্তা অনেকদিন ধরে ভাঙা পড়েছিল, তো রমেশ এই ভাঙা রাস্তাটি মেরামত করার জন্য সবার কাছ থেকে চাঁদা তুলতে চায়, কিন্তু দেখা যায় যে কেউই চাঁদা তুলতে চায় না, মানে চাঁদা দিতে চায় না। সবাই চায় যে রমেশ তার নিজের টাকা দিয়ে এগুলো করুক। তিনি আরো অনেক উন্নয়ন কাজ করতে চান, কিন্তু দেখা যায় যে কেউই গ্রামের উন্নয়ন কাজের জন্য চাঁদা দেয় না। সবাই আরো একে অপরকে ঠকিয়ে এক একজনের জিনিস আরেকজন নিয়ে যায়, সবার অনেক দুর্নাম করে এরকম। তো পল্লীসমাজ উপন্যাসে মূলত আরেকটি কাহিনীও আছে এখানে, যে রমেশ নায়ক চরিত্র রমেশ এবং নায়িকা চরিত্র রমা। মূলত এই উপন্যাসটি যখন শুরু হয় তখন আমরা রমা চরিত্রটি বরাবরই মনে করবো যে রমা হয়তো নেগেটিভ একটি চরিত্র, কিন্তু গল্পের একদম শেষ মুহূর্তে এসে আমরা বুঝতে পারবো যে রমা আসলে কোনো খারাপ চরিত্র নয়।
রমা আসলে সব গ্রামের সব মানুষের চাপে পড়ে আসলে সে খারাপ হতে বাধ্য হয়েছে। সে আসলে রমেশের বিরুদ্ধে কখনোই যেতে চায়নি। তিনি গ্রামের মানুষের সব মানুষের চাপে পড়ে আসলে তিনি এটা দেখিয়েছেন যে তিনি রমেশের বিরুদ্ধে আছেন, কিন্তু আসলে রমা কখনোই রমেশের বিরুদ্ধে যায়নি। সে মনে মনে সবসময় রমেশকে সাপোর্ট করেছে, কারণ রমা এবং রমেশ একে অপরকে পছন্দ করতো, কিন্তু গ্রামের মানুষ এটা কখনোই মেনে নেয়নি। তারা রমা এবং রমেশের মধ্যে সম্পর্ক কখনোই মেনে নেয়নি, কারণ রমা ছিল মূলত একজন বিধবা নারী। প্রাচীনকালে সাধারণত একজন নারী বিধবা হয়ে গেলে তার আর বিয়ে হতো না। মূলত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক আগেই বিধবা বিবাহ প্রবর্তন করে গেলেও তা প্রচলন হয়েছিল অনেক পরে। এই জন্য শেষ পর্যন্ত রমা এবং রমেশের মিলন ঘটেনি এবং শেষে রমা কাশী চলে যান। মূলত প্রাচীনকালে বিধবা নারীদের শেষ পরিণতি ছিল কাশী। রমাও শেষে কাশী চলে যায়। রমা এবং রমেশের মিলন হয় না। তো মূলত এভাবেই পল্লী সমাজ উপন্যাসটি শেষ হয়ে যায়। পল্লী সমাজ উপন্যাসে মূলত 19টি পরিচ্ছেদ রয়েছে। এটি একটি ছোট উপন্যাস এবং এই উপন্যাসে মূলত অনেক কিছুই দেখানো হয়েছে যে গ্রামের মানুষ মূলত কীরকম, গ্রামের মধ্যেও যে একটা সবার মধ্যে একটা মনোমালিন্য সবসময় কাজ করতে থাকে, এরকম একটা জিনিস দেখানো হয়েছে। তাছাড়া রমা এবং রমেশের যে মধ্যে যে সুপ্ত প্রেম ছিল এটাও এখানে দেখানো হয়েছে। তো মূলত এই উপন্যাসটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এগুলো বুঝিয়েছেন। তো পল্লী সমাজ উপন্যাসটি এভাবেই শেষ হয়ে যায়। রমার শেষ পরিণতি হয়ে যায় কাশী। রমা এবং রমেশের মিলন শেষে আর ঘটে না, মূলত গ্রামের মানুষের জন্যই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই সংক্ষিপ্ত ব্যাখ্যাটি? আমি এই উপন্যাসটি পুরোপুরি ব্যাখ্যার চেষ্টা করব। তো আমি গত ভিডিওতে চোখের বালি উপন্যাসটি সংক্ষিপ্ত ব্যাখ্যা করেছি। আমি এটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এটাও দেখে নিতে পারেন। এবং আরও এরকম ব্যাখ্যা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।